ফাংশন থেকে বাড়ি ফেরার পথে বড়সড় সড়ো দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের আহত ছজন বর্ধমানে বুধবার তারকেশ্বরের দিক থেকে ফাংশন দেখে পূর্ব বর্ধমান জেলার মোশাক গ্রামের কেরেলি গ্রাম ফেরার পথে দশকড়া মাধবপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের মৃত ব্যক্তির নাম আব্বাস আলী মল্লিক বয়স ছাব্বিশ বছর ও সেলিম তাদের দুজনেরই বাড়ি মোশাক গ্রামের কেরেলি গ্রামে আব্বাস আলী মল্লিকের মা জানান সে ঝাঁসিতে কাজ করত কুরবানি উপলক্ষে বাড়িতে এসেছিল গতকাল রাতে চার চাকা গাড়ি করে ছজন মিলে ফাংশন দেখতে তারা বেরিয়েছিল তারকেশ্বরের দিকে ফেরার পথে বুধবার ভোর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি চার পাল্টি খেয়ে জলের মধ্যে পড়ে যায় গাড়িতে থাকা ছজন ব্যক্তি গুরুতর আহত হন স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে পূর্ব বর্ধমান জেলার জমালপুর হাসপাতালে নিয়ে যায় সেখানে সেলিমকে মৃত্যু বলে ঘোষণা করে এবং গুরুতর আহত আব্বাস আলী মল্লিককে বর্তমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে এবং বাকিদের চিকিৎসা করেছে চেয়া দেওয়া হয় আব্বাস আলী মল্লিককে বুধবার সকালে বর্তমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কিছুক্ষণের মধ্যে তারও মৃত্যু হয় তবে পরিবারের লোকজন জানান ওই চাকা গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল তার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে

তালা বন্ধ করে বর্ণমাজ করতে চলে গেছে আর আমরা সবাই মিলে ঘরেতে ফিরছি লাস্টে কাটারি দিয়ে তালা ভাঙু ভেঙে নিয়ে বেরিয়ে শুনছি বলছে এরকম লাল আর নেই ওর নাম লাল ডাক নাম লাল নেই গ্রামের লোকটা খবর দিল হ্যাঁ গ্রামের লোককে ফোন করেছে করেছে তারা বলল এরম এরম ব্যাপার আমি আর থাকবো যে কোথা আছি রে বল কোথা আছি বল একটা ছেলে বলছে আমরা আছি জামালপুরে